বাংলাদেশ সেনাবাহিনী খুব শীঘ্রই প্রায় একশো ছত্রিশটি লাইট ট্যাঙ্ক অর্ডার দিতে যাচ্ছে। সেনাবাহিনী দুই হাজার সতেরো সালে লাইট ট্যাঙ্ক কেনার জন্য আরএফআই জারি করেছিল। প্রথমে চাইনিজ ভিটি ফাইভ ও দক্ষিণ কোরিয়ান কে টোয়েন্টি ওয়ান থাকলেও বর্তমানে ইন্দোনেশিয়া ও তুরস্কের যৌথভাবে নির্মিত কাপলান এমটি কেনার সম্ভাবনা সবচেয়ে বেশি। অনেকের মতে ইন্দোনেশিয়ান ডিফেন্স এক্সপো দুই হাজার আঠারো এ বাংলাদেশ এই ট্যাঙ্কের পারচেস ফাইনাল করেছে, যদিও সেটি নিয়ে এখনও কিছু জানা যায়নি। ইন্দোনেশিয়ান পিন্ডাড এর সিও বাংলাদেশের প্রায় একশো প্লাস কাপলান এমটি কেনার সম্ভাবনার কথা উল্লেখ করেছেন। যেসব দেশের সর্বোচ্চ তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি এবং সর্বনিম্ন মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সেগুলোর উপযুক্ত এই কাপলান ট্যাঙ্ক। দুই বা চার মৌসুমের দেশগুলো এসব ট্যাঙ্ক ব্যবহার করতে পারে। গত মে মাসে তেরোতম আন্তর্জাতিক প্রশিক্ষণ শিল্পমেলায় প্রথম কাপলান এমটি ট্যাঙ্কের প্রোটোটাইপ প্রদর্শন করা হয়। এর রয়েছে C M I Cockerill three thousand one hundred five tower এবং ট্যাঙ্কটি একশো পাঁচ মিলিমিটার হাই প্রেসার গোলা ছুটতে সক্ষম। ডিজেল চালিত এই ট্যাঙ্কের ট্রান্সমিশন ব্যবস্থা পুরোপুরি স্বয়ংক্রিয়। এর জন্য তিনজন ক্রু প্রয়োজন, ড্রাইভার, শুটার এবং কমান্ডার। এর সর্বোচ্চ গতি ঘন্টায় সত্তর কিলোমিটার এবং ভেহিকল রেঞ্জ চারশো পঞ্চাশ কিলোমিটার। ট্যাঙ্কের বডি ব্যালিস্টিক গার্ড দিয়ে সুরক্ষিত এবং এর রয়েছে অ্যাড অন আর্মার। তাছাড়া ট্যাঙ্কের অভ্যন্তরভাগ মাইন প্রতিরোধক। সেকেন্ডারি ওয়েপন হিসেবে এর রয়েছে একটি সাত দশমিক ছয় দুই মিলিমিটার কোঅ্যাক্সিয়াল মেশিন গান।